তখন পিলাত যীশুকে লইয়া কোড়া প্রহার করাইলেন, আর সেনারা কাঁটার মুকুট গাঁথিয়া তাহার মস্তকে দিল এবং তাহাকে বেগুনিয়া কাপড় পরাইল, আর তাহার নিকটে আসিয়া বলিতে লাগিল, যিহুদি রাজ নমস্কার, এবং তাহাকে চড় মারিতে লাগিল। তখন পিলাত আবার বাহিরে গেলেন ও লোকদিগকে কহিলেন, দেখো, আমি ইহাকে তোমাদের কাছে বাহিরে আনিলাম, যেন তোমরা জানিতে পার যে আমি ইহার কোনই দোষ পাইতেছি না। যীশু সেই কাঁটার মুকুট ও বেগুনিয়া কাপড় পরিয়াই বাহিরে আসিলেন, আর পিলাত লোকদিগকে কহিলেন, দেখো, সেই মানুষ। তখন যীশুকে দেখিয়াই প্রধান যাজকেরা ও পদাতিকেরা চেঁচাইয়া বলিল, উহাকে ক্রুশে দেও, উহাকে ক্রুশে দেও। পিলাত তাহাদিগকে কহিলেন, তোমরা আপনারা ইহাকে লইয়া ক্রুশে দেও, কেননা আমি ইহার কোনো দোষ পাইতেছি না। যিহুদিরা তাহাকে উত্তর করিল, আমাদের এক ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা অনুসারে তাহার প্রাণদণ্ড হওয়া উচিত, কারণ সে আপনাকে ঈশ্বরের পুত্র করিয়া তুলিয়াছে। আমেন।